নমস্কার বন্ধুরা, Sipra foodie vlog-এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার আজকে ভিডিওটা শুরু করলাম। তো আজকে হচ্ছে মঙ্গলবার। আর বলছি বন্ধুরা, আমি কিন্তু ভিডিওটা যে কালকে যেটা ভিডিওটা আমি তৈরি করে রেখেছি সব কিছু করেছি, কিন্তু ছাড়িনি, কারণ এখানে না নেটের সমস্যা, তোমরা জানো যে কোথাও না কোথাও একটু নেটের সমস্যা থাকে।
পরশু দিন ছাড়িনি,
হ্যাঁ, মানে ছাড়িনি ভিডিওটা, মানে সোমবারের ভিডিওটা কিন্তু আমি ছাড়িনি, আজকে মঙ্গলবার ছাড়ার কথা সেটা ছাড়িনি, কারণ নেটের সমস্যা, আমি বাড়িতে গিয়ে ছাড়বো। তা কালকে তো কাকির অপারেশন হতে হতে প্রায় রাত্রি সাড়ে সাতটা আটটা বেজে গেল। তা সকালবেলা তো আমি আজকে সাড়ে আটটার সময় ঘুম থেকে উঠেছি, রিমি সব কাজ করেছে। আর আজকে মঙ্গলবার, ওদের বজরংবলির জন্য ওরা নিরামিষ খায়। তা এখন সকালবেলা ও ডাল করেছে, পাঁপড় ভাজা, আলু বটবটি ভাজাগুলো দিয়ে আমরা সবাই ভাত খেলাম। আর এদিকে পনির হবে এখন, আর শাক হবে, এগুলো হবে রান্না। এখন আলু সেদ্ধটা, তা আমি পনিরের তরকারিটা আমিই করবো, কারণ পুচকিটা আবার দাঁতের ব্যথা করছে ও। তা রিমি নিয়ে গেল ওকে উপরে, ওকে দাঁতের ব্যথার ওষুধ খাওয়াবে, কান্নাকাটি করছে। তৃষা মাও আজকে স্কুলে যায়নি, মা আমার। আমরাই বললাম আজকে থাক বাসা, আজকে যাস না স্কুলে।
আমরা আবার চলে যাব পরে, পড়া আছে।
হ্যাঁ, তা আজকে আবার ছেলের পড়া আছে স্কুলে, কালকেও যায়নি, যাওয়া হয়নি, আজকেও যাওয়া হবে না স্কুলে। কালকে বিকেলবেলা ও আবার যাবে, পড়তে যাবে সাড়ে ছটার দিকে। তা যাই হোক, এখন রান্নাবাড়ি করি, খাওয়া দাওয়া, ভিডিওগুলো তোমাকে টাইম মতো তোমাদের ছাড়তে পারলাম না, এর জন্য I am sorry, আমাকে একটু মাফ করে দিবে, কারণ একমাত্র নেটের সমস্যার জন্য ভিডিওটা ছাড়া হয়নি। তো বন্ধুরা, এখন আমি স্নান টান করে আসলাম। তারপর স্নান করতে করতে তোমাদের দাদাভাই আসছিল, তোমাদের দাদাভাই এসে খাওয়া দাওয়া করে গেল। তা রিমিও খেতে দিল, রিমি খেতে দিল।
এই দুইটা একই জিনিস,
তা আমি এখন এই মাত্র গেল তোমাদের দাদাভাই, এখন ওদের দুই ভাই বোনকে খেতে দিল, ওরা যে দুই ভাই বোন খাবে। আর আমার হাতের থেকে না চার্জারটা ফেলে দিয়েছিল, মোবাইলটা চার্জে ছিল, এখানটা রেখে দেবা।
মা চার্জার ফেলে দিয়েছে ঢুস করে। আর্যকে আর্যকে দিয়ে ঠিক করে
আর এই যে দেখো রান্না হয়েছে, তোমাদের দাদাভাই খেয়ে গেল এক্ষুনি। আলু বটবটি ভাজা, পাঁপড় ভাজা, এই যে পনিরের তরকারি, হ্যাঁ বাবা, এই যে ডাল, এর জন্য এই ঘরে রেখেছি, আজকে এই ঘরে খাচ্ছি। আর পাপা বসে বসে কি বাবা কি যেন খাচ্ছে তুমি? চ্যবনপ্রাশ, চ্যবনপ্রাশ খাচ্ছে আমার পাপা বসে বসে।
বলো, কথা বলো, কথা বলে না, ভিডিও দেখলেই কথা বলো, এমনি সব ভিডিও দেখলে
হ্যাঁ, চ্যবনপ্রাশ খাচ্ছে। টিভিতে কার্টুন চলছে, ওদেরকে খেতে দিই এখন আমি, পরে আমি খাবো।
জলটা ভরে নেই। এই বোতলটা আমার সেই সুন্দর লাগছে।
ছেলে আবার পড়তে যাবে না বাবা, সাড়ে পাঁচটার দিকে পড়তে যাবে, তাড়াতাড়ি করে খেতে দিই।
হুম, সাড়ে পাঁচটা না, বাড়িতে যাবো সাড়ে পাঁচটা,
হুম, ও সাড়ে ছটার দিকে পড়তে যাবে, সাইকেল নিয়ে যাবে।
সাইকেল নিয়ে আসবো রাতে।
হ্যাঁ, তাহলে এখন রাখছি, আগে খেতে দিয়ে দিই। আর বন্ধুরা ভিডিওগুলো তো ঠিক মতন ছাড়তে পারছি না, বাড়িতে গেলে সব ভিডিওগুলো ঠিকঠাক ছাড়বো। তো বন্ধুরা খাওয়া দাওয়া শেষ করে এখন একটু রেস্ট নিব, শুয়ে থাকবো। তা আমি তো বাড়ির থেকে একটা নাইটি নিয়ে এসেছি, ভাইয়ের বউরই নাইটিগুলো পরছি সব কদিন ধরে। তা সেই খাওয়া দাওয়া করলাম, খুব ভালোই লাগে এই জায়গাটায়। কিন্তু একটাই ভালো লাগে না, কাকি নেই, ভাই নেই, কাকা নেই, ওরা কেউ বাড়িতে নেই, সব নার্সিংহোমে শিলিগুড়িতেই আছে। কাকির তো কালকে অপারেশন হলো, তা আজকে তোমার কালকে পরে অপারেশনের পরে আইসিইউতে রেখেছে, আজকে এখনও দেয়নি বেডে। তা আজকে দেওয়ার কথা বেডে।
তা বেডে দেওয়ার পরে এখন কালকেই ছাড়ে কি না জানি না সেটা। তা ছেলে আবার যাবে, আর একটু পরে পড়তে যাবে, এখন পাঁচটা বাজে। তা ভাইয়ের বউ গেল, উপরে গেল বাচ্চাগুলোকে নিয়ে শোয়ানোর জন্য, আমি নিচেই আছি। আর একটু এখন একটু শোবো, শোবো বলতে যে জানি না পাঁচটা বেজে গেছে, একটু তো না ঘুম আসলে ভালোও লাগে না। তা বাড়ি ঘর একদম খালি ফাঁকা ফাঁকা লাগে, ভালো লাগে না। ওয়েদারটাও কেমন করছে, ছেলে পড়তে যাবে সেই কত দূর, আমাদের ওদিকেই যাবে, সে ভালমোড়ের ওদিকে যাবে। বাইকটা কেমন, আকাশটাও মেঘলা মেঘলা। তো যাই হোক, ঘর দুয়ার একদম ফাঁকা, আমি আছি, ছেলেও শুয়েছিল আমার সাথে, ও এখন গেল ওখানটায়। তো এখন একটু ফ্যানের নিচে বসে, গরমও লাগছে এতটা না। তার নিচে আমরা আছি কিসের জন্য, ওরা উপরে গেছে। তা নিচে আবার, কারণ তোমাদের দাদা ভাই একটু পর পর জল নিতে আসে, এক ঘন্টা দেড় ঘন্টা পর, তো মেশিনটাকে আবার যে গিয়ে ছাড়তে হয়। তো যা ছেলে পড়তে যাবে, পড়ার থেকে আসবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্য সব মানে রান্নার পরে রিমি ডাল তরকারি সব কিছু গরম করে রাখলো, দিয়ে দিব রাত্রের জন্য, কারণ ও বাড়িতে গিয়ে কালকে খাবার কিনে নিয়ে গিয়ে খেয়েছে, তরকারি রুটি এগুলো নিয়ে গিয়ে খেয়েছে। তাই এখন ভাতটা এর জন্য করে দিলাম, কারণ আর আর আসবে না, যখন আসবে তখন দিয়ে দেবো একদম, ওদের বাসায় নিয়ে গিয়ে খাবে। রাত্রে আবার সকালবেলা আবার এখানে আসলে তখন দুপুরবেলা একবারই খাওয়া, সকালবেলা বাড়িতে একটুখানি চিড়া মুড়ি খায়। এখন কী করা যাবে এই সময়টা, কারো বিপদে যদি পাশে না থাকা যায় ভালো লাগে। আর ভিডিওগুলো খালি করছি, ছাড়তে পারছি না, করে করে রাখছি, তোমরা একটু প্লিজ দেখো ভিডিওগুলো। এই সময় একটু পাশে না থাকলে ভালো লাগবে না, তোমরা সবসময় পাশে থাকো বলেই এই ভিডিওগুলো আমার করা। তাহলে এখন রাখছি, ছেলে এখন আসবে, এসে আবার রাজকে ফোন করলো, আবার কিছুক্ষণ পরে নিয়ে যাবে, পাঁচটা বাজতে দশ মিনিট বাকি। তা ভালোই কাটলো। ও তো কোনো কাজই করতে দেয় না রিমি, কিচ্ছু করতে দেয় না, তাও আমি নিজে থেকেই কিছু কিছু করি, না করলে ভালো লাগে। মেয়ে মানুষ যতই ওর লোক আছে, কাজের লোক আছে, বাসন কোসন মাঝে ঘর দুয়ার মোছা টোছা, তারপরেও কিন্তু কাজ থেকেই যায় টুকটাক। ও বাচ্চা নিয়ে পায় না, ওর বাচ্চাটারও শরীর ভালো না, যায় না, দাঁত ব্যথা উঠলো আবার দুপুরবেলায় কান্নাকাটি, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে ওকে নিয়ে গেলো উপরে, আমি যে শুয়ে আছি। তাহলে এখন রাখছি, একটু শুভো টুবো, ছেলে পড়তে যাবে। তো দেখো বন্ধুরা, এখন মাংস আজকে আমি রান্না করছি। রিমি বললো যে দিদিভাই আজকে তুমি মাংসটা তুমি করো। এখন পেঁয়াজ রসুন আদা এগুলো বা যে চিমনির যে শব্দ, এই শব্দে কি কথা শোনা যায়? এখন আলুটা ভেজে নিয়েছে।
আর এই দেখো ভাই খালি পায়ের মধ্যে ব্যথা দিচ্ছে আমার।
এ পাপা তুমি জল নিয়ে এসছে, সারা দিন খেলে আমার পাপা, একা একাই খেলে সারাটা দিন।
ই রাম, পিঠে জল পড়লে কিন্তু ঘরে জলে জল।
রিমি তো সাথে সাথে কত কাজ করতেছে, আমাকে তো কিছুই করতে দেয় না।
হ্যাঁ, একটাও কাজ করতে দেয় না মামি।
তো আমি আজকে এর জন্য রান্নাটা করছি। শাক করলাম সকালবেলা, ও ডিম আমলেট, ডাল আর আলু ভাজা করেছে।
তা আমি আজকে এখন মাংসটা রান্না করছি, এদিকে ও ভাত বসালো, কারণ আমি তো আবার মাঠ ছাড়তে পারি না, ও মাঠ থাকবে।
আর তোমরা সবাই কুট্টির জন্য প্রে করবে যাতে আমার কুট্টি ঠিক হয়ে যায় তাড়াতাড়ি।
কাকি তো কালকে তো রাত্রে সেই মানে ভিডিওটা আমি ঠিক মতন কালকে রাত্রে যে করবো তোমাদের সাথে ঠিক মতন করিনি, কারণ তখন সেই অবস্থা সিরিয়াস ছিল আমার কাকির শরীরটা, নার্সিংহোমে আবার ভেন্টিলেশনে রাখার কথা বলছিল ডাক্তারের জন্য আমি আর ভিডিও করি না, মনটা ভালো না, তাই কালকে আর ভিডিও শেষ করিনি বলে আজকে আবার সেই ভিডিওটা আজকে আবার করছি পরের দিন, এর জন্য দুদিনের ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো কালকে, বুঝতেই পারো।
ভিডিও করে কি করব।
এখন রান্নাবাড়ি করছি।
এই যে দেখো কি করছে, আর এই দিকে মামি কাজ করছে।
বন্ধুরা রান্নাবাড়ি শেষ করার পর খেতে দিয়ে দিয়েছি এই যে আমার মাকে আর আমার পাপাকে, এই যে ওরা দুজন খাচ্ছে, ওদেরও খাওয়া শেষ।
খাওয়া শেষ, মা সবসময় ভিডিও খাওয়া শেষ শেষ করে।
হ্যাঁ, আরে ভুলে যায়, এঁঠো হাতে তো ভিডিও করা যায় না। তা পুচকিটা তো খেয়ে চলে গেল উপরে, ওকে ঘুম পাড়াবে। তা তোমাদের দাদা ভাইও আসছে, ও যে এসে গেছে মাদার বাবা, এখন ওদেরকে খেতে দিব।
চল চল বুনু তাড়াতাড়ি খা।
আর তো ওরা খাওয়া দাওয়া হলে ওদেরকে দিচ্ছি, ওদের খাওয়া শেষই প্রায়। তোমাদের দাদা ভাইও চলে আসছে, জল টল ভরা একদম কমপ্লিট, এখন ওদেরকে খেতে দেবো।
কৃষ্ণ টোটো চালাইতেছে, কৃষ্ণ টোটো চালাইতেছে।
মাংস মাংসটা কেমন হচ্ছে গো?
সেই টেস্ট।
সেই টেস্টি হচ্ছে বলে। এই যে দেখো, এই যে মাংস, এই মুসুরির ডাল, এই যে কলমি শাক, আলু ভাজা, ভাত এখানটা, আর এখানে সকালে হয়েছিল গামলাতে। তোমাদের দাদা ভাই ওই যে চলে আসছে। তোমাদের দাদাভাই খেয়ে উঠলো, যে কটা পান বানিয়ে দিচ্ছি, যেখানে বসে একটু আরাম করছে। তোমাদের সাথে তো দাদাভাই ঠিক মতন পরিচয় হয় না, এখন আমি তো বাপের বাড়িতেই আছি, মানে কথা হয় না।
পরিচয় না, কথা হয় না।
যাই হোক, দাদাভাই তোমাদের সামনে আসতেই পারে না। এই খাওয়া দাওয়া করে উঠলো কৃষ্ণ আর তোমাদের দাদাভাই খেলো। তরকারিটা কেমন হচ্ছে গো? মাংস মাংস তোমাদের দাদাভাই এনে দিয়েছে সকালবেলা, ওদের তো বাজার করারও কেউ নাই। আর আজকে আমি ঘরে পুজো দিয়েছি, আর দুপুরবেলা আমার ছেলে দিল, কারণ মা স্কুলে গেছিলো, আর দাদা ভাই আমার ছেলে গিয়ে ওকে নিয়ে আসলো স্কুল থেকে। লাইটটা অফ থাকলেই ভালো। এখন আমি আর রিমি খাবো, রিমি তো পুচকাকে নিয়ে গেছে।
লাইট অফ থাকলেই ভালো। পিপি কি বললো শুনিস না?
লাইট অফ থাকলে কি আরাম লাগে, লাইটে না বেশি গরম লাগে।
হুম, বেশি বলেছে
তো যাই হোক, পানটা বানিয়ে দিচ্ছি, ও চলে যাবে, আবার পরে আসবে, আবার তখন একটু ভাত পাঠিয়ে দেবো রাত্রের জন্য।
বাবা, আমরা এসিতে থাকি তো
এই করেই চলছি, কারণ তোমরা জানোই সব, আমার কাকির অবস্থা খুবই খারাপ।
দুই দিন ধরে সেই
আর এখানে কাছে পিঠে অনেক দূরে, এখানে তো না, এখানে কাছে পিঠে হলে তো এক কথা, শিলিগুড়িতে অনেকটা দূরে। তো যাই হোক, তা আমরা দেখতে যেতে পারতাম, কিন্তু ওখানে তো দেখতে যাওয়ার আমাদের উপায় নেই।
কাছে পিঠে হলে দেখতে যাওয়া যায়।
তো এখন রাখছি, এখন আমরা খাওয়া দাওয়া করবো, তোমাদের দাদা ভাই চলে যাবে। মা আমার সন্ধ্যাবাতি দিচ্ছে। দুপুরবেলা আমার ছেলে গোপু সোনাকে খেতে দিয়েছিল, পুজোর সেবা দিয়েছিল। মা সন্ধ্যাবাতি দিচ্ছে, মোমবাতি জ্বালিয়ে দিচ্ছে, দিলাম। ও ধূপকাঠিটা এখন জ্বালাচ্ছে।
কত ঠাকুর কাকি এগুলো সব করতো। আজকে একটু চুপ করে ভিডিও কলে কাকিকে দেখলাম চুপ করে, তখন তো এলাও নেই জানোই মোবাইল। তা আবার দেখলাম যে অক্সিজেন দেওয়া, ইশারায় কথা বললো। একটু আগে ভিডিও কল করেছিল ভাই, চুপ করে দেখে একটু তাও শান্তি লাগলো যে ভালো আছে। যাক মা সন্ধ্যা দিই। আবার পুচকিটা তো শরীর ভালো না, দেখি ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার কথা, এখন তো প্রেসক্রিপশন খুঁজেই পাচ্ছে না।
এই দেখো, এটা আমি বানালাম এখন। এই যে আর্য বসে আছে আর মা
আমরা বলো তো পাপা কোথায় গেছিলাম? ডাক্তারের কাছে গেছিলাম না পাপা? হুম।
গুনু বসে আছে।